বৃত্তিমূলক সংসদ, যেখানে নাকি বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞপ্তি জারি করছেন এবং বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী আছেন তাদেরকে দিনের পর দিন অসহযোগিতা, সফটওয়্যারের সমস্যা, কখনো ইউসির সমস্যা, কখনো ফর্ম ফিল আপের সমস্যা, এইট প্লাসের নানান রকম সমস্যা নিয়ে কিন্তু জর্জরিত সংসদ। এই অবস্থা থেকে কিভাবে বেরোনো যায় এবং আগামী দিনে এই সংসদদের পক্ষে বা বিপক্ষে কি বার্তা আছে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির, সেই আলোচনার মধ্যে আজকে আসছি। আমাদের মধ্যে আছেন আমাদের অধিকার ইউটিউব চ্যানেলে শুভাশিস ব্যানার্জি মহাশয়। শুভাশিস বাবু, আপনাদের অধিকার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার দাদু।
শুভাশিস বাবু, ইতিমধ্যে কিন্তু সংসদ কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কিন্তু অসহযোগিতার বার্তা কিন্তু ছড়িয়ে দিচ্ছে এবং বিভিন্ন সুকৌশলে বৃত্তিমূলকটাকে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত কিন্তু চলছে। এই বিষয়ে আপনাদের সাংগঠনিকভাবে কি অভিমত আছে আপনাদের?
হ্যাঁ তাপসবাবু, প্রথম কথা হচ্ছে যে এটা নতুন কিছু নয়, এটা হচ্ছে এই সংসদের একেবারে ধরুন দু হাজার এগারো সালের পর থেকে যদি আপনি দেখেন তাহলে সংসদের কিন্তু এই ধারাবাহিকতা বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি, যে কারণেই একাধিক মন্ত্রী এই সংসদে বদল হয়েছে বিভিন্ন সময়। যাই হোক, কিন্তু আমরা দেখছিলাম যে অন্তত পূর্ণেন্দুবাবু মানে পূর্ণেন্দু বোস তিনি যখন মন্ত্রী হয়ে এলেন, তারপরে আমাদের যে যৌথ মঞ্চের যে লড়াই আন্দোলন, তার পরবর্তীতে আর অন্যান্য সংগঠনগুলোরও গুলিরও তার তার কাছে যাওয়া এবং তার সঙ্গে আলোচনা করা, এই সমস্ত আলোচনা এবং রাস্তার আন্দোলন সবটাই ছিল সেই সময়। তার পরিপ্রেক্ষিতে খানিকটা বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা উপকৃত হয়, কিন্তু সেই সময় নৈশ প্রহরীদের ক্ষেত্রে সরকারের কিন্তু দৃষ্টিভঙ্গি কিছুই বদল ঘটে না। পরবর্তীতে দু হাজার টাকা, চারশো টাকা থেকে তাদের দু হাজার টাকা ভাতা বৃদ্ধি হয়। তারপরে এতদিন পরে লড়াই আন্দোলন করার পরে বিভিন্ন সংগঠনের এবং এই নৈশ প্রহরীদের একক যে মামলা, তার পরিপ্রেক্ষিতে তাদের এক হাজার টাকা, তাও তারা প্রায় দশ মাসের টাকা তাদের তাদেরকে না দিয়ে ওই এক হাজার টাকা বৃদ্ধি করে। ফলে এইরকম একটা অবস্থার মধ্যে কাউন্সিল আছে। আর আমরা এখন দেখতে পাচ্ছি যে হঠাৎ করে প্রথমে প্যারামেডিক্যালকে, মানে বিশেষ হেলথ হেলথ ওয়ার্কারের যে ট্রেড, প্যারামেডিক্যাল এবং হেলথের যা ট্রেডগুলো, সেই ট্রেডগুলোকে নানা অছিলায় প্রথমে হোল্ড করে রাখা, কোনো যুক্তিগ্রাহ্য কোনো উত্তর নেই তাদের কাছে। নানাভাবে আমরা যারা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের যারা নেতৃত্ব, তারা বারবার করে জিজ্ঞাসা করি এবং সেখানে যুক্তি দিয়ে বোঝাই যে ওরা এটা ভুল করছে। তার পরবর্তীতে আমরা আমাদের কাছে যখন যুক্তিতে তারা হারে, তখন তারা বাধ্য হয় এই আবার হোল্ডটা খুলে দিতে। সেই হোল্ড খুলে দেওয়ার পরেও বেশ কিছু স্কুল তারা যখন রেজিস্ট্রেশন প্রায় করে ফেলেছে, আর সামান্য কিছু স্কুলের যখন রেজিস্ট্রেশন বাকি, তখন তারা আবার এই পোর্টালকে বন্ধ করে নতুন পোর্টালে রেজিস্ট্রেশনের একটা বার্তা ছড়িয়ে দিতে থাকে। ফলে আমরা বুঝতে পারি যে এদের মধ্যে কোথাও একটা বিশেষ করে রাজ্য সরকার পরিচালিত বৃত্তিমূলককে নানাভাবে ডিস্টার্ব করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু আধিকারিক। আমরা এখন শুধু আধিকারিক বলবো না, কেননা দপ্তরও এর মধ্যে জড়িয়ে আছে, আমরা বুঝতে পারছি। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকার যখন নানা মানে স্কেল, অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো যখন বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের দেওয়ার কথা বলছেন, তখন এরা প্রাইভেট এজেন্সিগুলো তাদের মাধ্যমে স্কুলগুলোতে যে যে ভোকেশনাল চলে তার প্রতি এরা যেন একটু দৃষ্টিটা একটু আরো বেশি করে দেওয়ার চেষ্টা করছে। ফলে আমরা বলেছি দীর্ঘ আঠেরো বছর ধরে যে বৃত্তিমূলক আছে তাকে যদি কোনোভাবে অবহেলা করা হয় তাহলে কিন্তু আমরা হচ্ছে ছেড়ে দেবো না এই কাউন্সিলকে। ফলে আমরা এই এই বৃত্তিমূলক শিক্ষা সংসদ এবং তার ডাইরেক্টরেট, কাউন্সিল সবাইকে বলে দিতে চাই যে আপনারা যদি মনে করে থাকেন যে এই বৃত্তিমূলককে মানে যে বৃত্তিমূলক সরকারের ফান্ডে চলে, স্টেট ফান্ডে চলে, সেই বৃত্তিমূলককে বাদ দিয়ে অন্য কোনো কাজ করবেন, তাহলে কিন্তু রাজ্যে বৃত্তিমূলক শিক্ষায় আগুন জ্বলবে। তার কারণ আমরা, আপনি জানেন যে গতকাল আমাদেরই মানে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের একটি সংগঠন All Bengal Vocational Teachers Trainers Welfare Association, তাদের যে ইয়ে আছে নৈশ প্রহরী সেল, তাদের একটা কনভেনশন ছিল। আমি ব্যক্তিগত কারণে সেই কনভেনশন আমার নেমন্তন্ন ছিল, সহযোগী সংগঠন হিসেবে আমরা ব্যক্তিগত কারণে সেখানে উপস্থিত হতে পারিনি, কিন্তু আমি আমার লিখিত বিবৃতি পাঠিয়ে দিয়েছিলাম। তা সত্ত্বেও আমরা বলছি আপনাকে যে আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ আগামী ছয় এবং সাত আমরা হচ্ছে পুরুলিয়ায় এবং বাঁকুড়ায় যে যৌথ সভা করতে যাচ্ছি, সেই সভা থেকেই আমরা কিন্তু আগামী দিনের লড়াই আন্দোলনের ডাক দেবো। ইতিমধ্যেই সেই ডাকের কথা বলেছেন আমাদের বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের সর্বোচ্চ নেতৃত্ব মাননীয় অর্পণ মজুমদার মহাশয়। আমরা সেখানে পরিষ্কার করে বলে দিয়েছি যে আগামী উনত্রিশে জুলাই সারা রাজ্যে বৃত্তিমূলক শিক্ষায় বন্ধের চেহারা, স্কুলগুলো বন্ধ করে দিয়ে আমরা হচ্ছে কারিগরি ভবন ঘেরাওয়ের ডাক দিচ্ছি। এবং এর মধ্যে যদি আমাদের যে ন্যায্য দাবি দেওয়া তার যদি সদর্থকভাবে সরকার এগিয়ে না আসে, তাহলে কিন্তু এই লড়াই দীর্ঘ থেকে দীর্ঘতর হবে এবং তখন কিন্তু আমাদেরকে কোনোভাবে দায়ী করতে পারবে না সংসদ এবং সরকার। তার কারণ আমরা দীর্ঘ সময় সরকারকে দিয়েছি, বারবার করে বিভিন্ন দপ্তরের মানে বৃত্তিমূলক শিক্ষা সংসদের যিনি সভাপতি আছেন তার সঙ্গে দেখা কথা কথা বলছি, ডাইরেক্টর, তারপরে আমাদের চেয়ারম্যান, তাদের সঙ্গে কথা বলেছি একাধিকবার এই সমস্যাগুলো মিটিয়ে দেওয়ার জন্য। কিন্তু তা সত্ত্বেও দেখছি প্রিন্সিপাল সেক্রেটারি এবং কোনো একটা অজ্ঞাত হাত এর মধ্যেই ভোকেশনালের মধ্যে এসে পড়ছে বারবার। সেই অজ্ঞাত হাত কি আমাদেরকে এই দপ্তর থেকে সরিয়ে দেওয়া আগের সিইও, আমাদের মনে হয় তাই। ফলে কেননা তিনি এখনো ওই ওই দপ্তরে না থাকলেও ওই বিল্ডিংটার মধ্যে আছেন। ফলে আমরা বলছি আমাদের সব দিকে নজর আছে। বৃত্তিমূলক শিক্ষাকে যদি কোনোভাবে বানচাল করে দেওয়ার চেষ্টা হয় তাহলে কিন্তু বিপদ বাড়বে। তার কারণ দীর্ঘ আঠারো বছর ধরে যে বঞ্চনা বৃত্তিমূলক শিক্ষা এবং শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের সঙ্গে চলছে, তা কিন্তু নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি এই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের কেউ মেনে নেবেন না। ফলে সেই কারণেই আমরা শুধু নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে বলছি না, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকেও আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাইছি সারা রাজ্যে যে আগামী উনত্রিশে জুলাই পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা উনত্রিশে জুলাইয়ের পরে কিন্তু আর কোনো কথা শুনবো না। ফলে যে কথা আমাদের ডাইরেক্টর বলেছেন যে আমাদের যে পোস্ট ক্রিয়েশনের জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমাদের ইপিএফ যে ফাইল সেটা নবান্নের ল সেলে গেছে, ফলে সেই কথাগুলোকে কার্যে রূপান্তরিত করতে হবে। আমরা কিন্তু সমস্ত দিকেই নজর রেখেছি, সে নবান্নই বলুন আর দপ্তরই বলুন। ফলে সেই কারণেই কোনো কথাকে বলে চুপ করে থাকলে হবে না, সেই কথাগুলোকে কার্যে পর্যবসিত করতে হবে। আমাদের সঙ্গে আমরা খবর পাচ্ছি নোডাল এবং কারিগরি দপ্তরের যারা বিভিন্ন দপ্তরের কর্মচারী আছেন তাদের কথাও ভাবা হচ্ছে, খুব ভালো। কিন্তু বৃত্তিমূলক শিক্ষা সংযোগ যখন চালু হয়েছে প্রথম কিন্তু এই শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীরা, ফলে আমরা বলেছি একসাথে সকলেরটা করতে হবে। শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী নোডাল কর্মচারী কাউন্সিল স্টাফ সকলেরই যে দাবি আছে সেই দাবি নিয়ে আলোচনা, সেই দাবিকে কার্যে পর্যবসিত করার ক্ষেত্রে একেবারে সদর্থক ভূমিকা পালন করতে হবে দপ্তরের মন্ত্রীর, আধিকারিক, প্রিন্সিপাল সেক্রেটারি সকলের। ফলে সেইখানে যদি কোথাও কোনো গাফিলতি থাকে তাহলে উনত্রিশে জুলাই থেকে যে আন্দোলনের ডাক আমরা সকলে মিলে দিচ্ছি তা সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের বলছি। এবং আমরা এটা বলে দিতে চাইছি যে এমন আন্দোলনে আমরা যাব যখন কিনা সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে একেবারে পঙ্গু করে দেবে এই রাজ্যের মানুষ। ফলে সেইটা যাতে না হয়, একটা শিক্ষা ব্যবস্থাকে দিনের পর দিন এইভাবে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে কারিগরি শিক্ষা দপ্তর। ফলে তারা পরিষ্কার করে বলছেন না, আমরা তো বারবার করে বলেছিলাম যে প্যারামেডিক্যালের ক্ষেত্রে একটা মানে আপনারা কি করতে চাইছেন সেটা অর্ডার দিয়ে বলুন। এ কি একটা একবার হোল্ড খুলবেন, একবার হোল্ড তুলে দেবেন, আবার শিক্ষকদের বলবেন যে এই পোর্টালে করলে হবে না অন্য পোর্টালে করুন, পাঁচশো টাকা দিয়ে যে কি মৌ স্বাক্ষর সেটা সেটা এই কথাগুলো আপনারা অর্ডারের মাধ্যমে দিচ্ছেন না কেন? তাহলে তো আমাদের কোর্টে যেতে সুবিধা হয়। আপনাদের হিম্মত থাকলে আপনারা অর্ডার করে দিন, আমরা বুঝে নেব হাইকোর্টে। তাহলে এইরকম একটা জায়গায় যখন আমরা আছি সেই কারণে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিতে চাইছি যে এই সবগুলো ছাড়ুন। আপনি দেখবেন আজকে টেন প্লাস টু এর যে এই রিকুইজিশনের আগে যে ইউসি হচ্ছে, সেই ইউসিতে টেন প্লাস টুতে বলছে যে ইলেকট্রিসিটির জন্য একটা ঘর আছে, ইলেকট্রিসিটি বাবদ আপনাকে যে টাকা দেওয়া হয়। টেন প্লাস টুতে কি কোনোদিন শুনেছেন ইলেকট্রিসিটির জন্য টাকা দিয়েছে?
এই অসভ্যতম মানে অর্থাৎ কিনা বিভিন্ন অছিলায় ছুতোতে আপনার রিকুইজিশন আটকে দেওয়ার একটা চেষ্টা করছে এরা। আমরা বুঝতে পেরেছি সমস্তটা, ধরে ফেলেছি সব। এই কারিগরি দপ্তরের যে বিভিন্ন পোর্টাল, যে পোর্টালগুলোর মধ্যে এই কাজগুলো করতে হয়, সেগুলো খুব খুব সন্তর্পণে বিভিন্ন রকমভাবে আমাদেরকে শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদেরকে ডিস্টার্ব করার জন্য একাধিক গন্ডগোল তার মধ্যে করে দেওয়া হচ্ছে। সারা রাজ্যের শিক্ষকরা উত্তাল হয়ে গেছে। তারা আমাকে বারবার করে ফোন করে জিজ্ঞাসা করছেন, কেউ পাঠাচ্ছেন যে হঠাৎ করে ইলেকট্রিক বিলের কথা, ইলেকট্রিসিটির জন্য যে অর্থ, সেটা কি আমাদের টেন প্লাস টু এর জন্য কোনোদিন দিয়েছে নাকি এই কাউন্সিল? তারপরে আপনারা কি করেছেন, কিছু স্কুলকে আড়াই লাখ টাকা করে দিয়েছেন, দিয়ে চুপ করে বসে আছেন। বাকি স্কুলগুলোকে আঙ্গুল চুষবে, তাদের প্রয়োজন নেই। সমস্ত ভিটিসিকেই এই টাকা দিতে হবে তাদের ডেভেলপমেন্টের জন্য। সেই টাকা যখন সমস্ত ভিটিসি যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি তার আন্দোলন, একটা শিক্ষা ব্যবস্থা তাকে চালাতে গেলে যে ইকুইপমেন্টস লাগে, প্র্যাকটিক্যাল ইকুইপমেন্টস গুলো যা লাগে, তার জন্য যে অর্থ, সেই অর্থ আপনি দেবেন না কেন? সারা রাজ্যে যে মেলা খেলা, বিভিন্ন রকমের উৎসব, তার জন্য কোটি কোটি টাকা মানে চুরি করেছে, সেই চুরি চুরি ঠেকানোর জন্য সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে সরকার। ফলে সেই জায়গায় থেকে আজকে আমরা বলছি যে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের জন্য যে সামান্য অংশ, আপনি ভাবতে পারেন যে একটা সামান্য কিছু মানুষ যারা কাজ শেষে তার রিটায়ারমেন্ট বেনিফিটটা পাবে, আজকে মাসের পর মাস চলে যাচ্ছে যে শিক্ষকরা তাদের রিটায়ারমেন্ট বেনিফিটটা পাচ্ছেন না, অনেকে তার জন্য আত্মহত্যা পর্যন্ত করেছেন, এর দায় কে নেবে? ফলে আমরা বলেছি আর নয়, নির্দিষ্ট একটা সময় দিন, যে সময়ের মধ্যে এই সমস্ত কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন। ফলে আমরা আমরা আবারও বলবো, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি আবারও কারিগরি দপ্তরের সমস্ত বিভাগে চিঠি দেবে, দিয়ে আগামী সপ্তাহে কোনো একটা দিন, যেদিন কারিগরি দপ্তর দেবে সেদিনই কারিগরি দপ্তরে হাজির হবে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি। তার কারণ আমরা বুঝেছি মানুষের কাজের জন্য যেখানে যেতে হবে আমরা সেখানে যাব। যে বৃত্তিমূলক শিক্ষার স্বার্থে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমরা বলেছিলাম আমরা ঐক্যবদ্ধ মঞ্চ করবো, তাই করেছি আমরা। আপনারা জানেন সবাই যে আমরা কিভাবে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চে যোগদান করেছি। আমরা কিন্তু একবারও বলিনি যে আমাদের কোনো ইয়ে আছে, আমরা কোনো শর্ত চাপাইনি। আমরা বলেছি শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী নৈশপ্রহরীদের জন্য যে লড়াই হবে সেই লড়াইতে আমরাও সামনের সারিতে থাকতে চাই। ফলে সেই কারণেই আমি বলবো যে আগামী যে পুরুলিয়া এবং বাঁকুড়ায় যে মিটিং আছে, সমস্ত শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের বলবো একজনও, তিনি যে সংগঠনই করুন না কেন, সাধারণ শিক্ষকরাই সব, তারা কেউ ঘরে থাকবেন না, তারা আসুন এই কনভেনশনগুলোতে, এইখানে আলোচনা করুন, আপনাদের যা বক্তব্য সবটা আমরা শুনবো, আমাদের কথাগুলো আমরা বলবো আপনাদের। এবং আগামী উনত্রিশ তারিখ সারা রাজ্যব্যাপী যে লড়াইয়ের ডাক দিচ্ছে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, যা গতকাল ওই নৈশ প্রহরীদের মঞ্চ থেকে অর্পণদা বলেছেন, আমরা আপনাদের বলতে চাই যে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সেদিন প্রায় সারা রাজ্যে বন্ধের চেহারা করে দেবে। সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষকরা কেউ তার ভিতরে থাকবে না, সকলেই কারিগরি দপ্তর মুখী হবেন। ফলে সেই কারণেই আমরা বলছি যে এই বন্ধের চেহারায় এই সরকারকে দেখাতে হবে। এই সরকার যেটা যে ভাষা বোঝে সেই ভাষাতেই আমরা এই সরকারকে উত্তর দেবো। ফলে সেই কারণেই আমি বলছি যে আগামী দিনগুলো অত্যন্ত অত্যন্ত কঠিন। বৃত্তিমূলক শিক্ষার শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের কিন্তু পরীক্ষার সময় এসে গেছে। ফলে আমাদের অনেক কাজ এরা হচ্ছে করার নাম করে বসে আছেন, যে কাজগুলো কিন্তু ইমিডিয়েট করে দেওয়া যায়, তার জন্য অতিরিক্ত কিচ্ছু দরকার নেই। তার কারণ আমাদের অর্থই আমাদেরকে দেবেন, আমাদের জন্য এরা বাজেটে যে ব্যয় বরাদ্দ বারবার দেখান, সেই টাকাই তো আমাদের পিছনে খরচ হবে। ফলে আমরা বলেছি অন্য কিচ্ছু শুনবো না, আমাদের যে দাবি যে অবিলম্বে পে স্লিপ পোস্ট ক্রিয়েশন যার কথা আপনারা বলেছেন, ইপিএফ এর ফাইল আপনারা আপনারাই ডাইরেক্টর তার চেয়ার থেকে বলেছেন ইপিএফ এর ফাইল লস এলে গেছে। ফলে লস এলে আর কদিন কদিন থাকবে লস এলে? এখন তো ডিপার্টমেন্টে যাবে। আমরা চাইছি অবিলম্বে তার উদ্যোগ নেওয়া হোক, লস এল থেকে যাতে দ্রুত ইপিএফ এর ফাইল তার ডিপার্টমেন্টে যায় এবং বেতন বৃদ্ধি যার যে কথা আমরা বারবার করে বলছি, ইপিএফ কাটতে গেলে যে যে ন্যূনতম বেতন এই শিক্ষক প্রশিক্ষকরা পায় ভাতা, তাতে তো আর ইপিএফ কাটলে
অশেষ ধন্যবাদ শুভাশিসবাবু। তাহলে আগামী উনত্রিশ তারিখ, আগামী উনত্রিশে জুলাই যেই আপনার কর্মবিরতির ডাক দিয়েছেন, সেই কর্মবিরতিতে আশা করছি আপনাদের বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক প্রশিক্ষক।
হুম কর্মবিরতি নয়, তারপরে একটু ভুল করছেন, কর্মবিরতি নয়, আমরা উনত্রিশ তারিখ কারিগরি ভবন অভিযানের ডাক দিয়েছি, বলেছি সারা রাজ্যের শিক্ষকরা স্কুল বন্ধ করে আসবেন।
আচ্ছা, আমরা একটা সংশোধনী করে নিলাম যে আগামী দিনে উনত্রিশে জুলাই আপনারা যে ডাক দিয়েছেন কারিগরি ভবন অভিযান, সেই অভিযানে সারা রাজ্যের যত বঞ্চিত শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীরা আছেন বৃত্তিমূলকের সঙ্গে জড়িত, এমনকি নৈশ প্রহরী সহ নোডাল কর্মচারী সহ এই নোডাল কর্মচারীরাও আপনাদের সঙ্গে যুক্ত হয়ে এই অভিযানে লড়াইতে যুক্ত থাকবেন এবং আপনাদের যে অধিকার, আপনাদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার আদায় হবে, এইটুকু আশা রেখে আজকে আলোচনা শেষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
ধন্যবাদ সুভাষবাবু আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।